Mom and sons blog থেকে আমি অর্ঘ্যদীপের মা। আমি তোমাদের আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন একটা পর্ব নিয়ে তোমাদের কাছে আসলাম। আমার তো প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, মানে এত গরমে আমি অসুস্থ হয়ে পড়েছি বন্ধুরা। আর আমার দুদিন কোনো হুঁশ ছিল না, মানে কিছু খাইও নি, খালি ওষুধের ওপরে ছিলাম। এখন একটু সুস্থ হচ্ছি। আমাদের এখানে একটা ডাক্তারখানা আছে, সেই ডাক্তারখানায় ওই দাদার ওষুধ এনে খেলেই আমরা সুস্থ হয়ে যাই। উনি হচ্ছে গরিবের বন্ধু, মানে এমন ওষুধ দেয় ওনার এক মানে ওষুধ একবার ওষুধেই ওনার কাজ হয়ে যায়। তোমাদেরকে দেখানোর ইচ্ছা আছে, আজকে যদি দোকান খোলা থাকে ওষুধের দোকান, তোমাদের দেখাবো। আমি একটু ফ্রেশ লাগছে, সারা দুপুর ঘুমিয়েছিলাম। আর আমাকে বলল যে তোমার একটু রেস্টের দরকার, তুমি ভিডিও করো, সকাল ঘরে তো কাজের লোক নেই, রান্নাবান্না করো, তারপরে দোকানে দোকানেও কিছু খাটনি আছে, সব খাটতে খাটতে তোমার শরীরটা দুর্বল হয়ে গেছে বলে উনি ভালো ভালো ওষুধ দিয়েছে, খেয়ে এখন সুস্থ বোধ করছি। আমি একটু বাজারে যাচ্ছি, বিকেল রোদে আর বেরোচ্ছি না, কেন ঘরে কিছুই নেই, আর একটু যাই একটু কিছু আনি। চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা অর্ঘ্যদীপ এখন বসে আছে, অর্ঘ্যদীপের মুখ শুকিয়ে গেছে, আর অর্ঘ্যদীপ পুরো খালি গায়ে। ছোটোবেলা থেকে ডাক্তাররা বলেছে ঘাম যেন না বসে, ও গরমের গরমকালে ওর জামা টামা সেরকম লাগেই না, ও খালি গায়েই গরমকালটা কাটিয়ে দেয়। বন্ধুরা তোমরা দেখো। বন্ধুরা ওষুধের দোকানে গেছিলাম, ওষুধের দোকানটা আজকে বন্ধ এখনও পর্যন্ত, পরে খুলবে কি না জানি না। আমি চলে এসেছি, আমার শরীরটা দুর্বল লাগছে, তার জন্য বন্ধুরা আমি চলে এসেছি। বন্ধুরা বিকেলবেলা আবার জ্বর জ্বর আসছে, তার জন্য আমি দেখছি কতটা জ্বর আছে এখন আমার। কি জানি বিকেল থেকেই জ্বরটা আসছে, কেন আসে বিকেল থেকে জ্বর, এটা কী কারণে আসে তোমরা যদি জানো একটু কমেন্ট করে জানিও। এত ওষুধ খাচ্ছি, মানে ঠিক বিকেলবেলাটা হয় জ্বরটা আসছে, একই টাইমে জ্বর আসছে। কালকে বিকেলে একটু ভালো লাগলো বলে একটুখানি বন্ধুরা বেরোলাম, তারপর বাড়িতে এসছি, আবার জ্বর একশো এক ছিল না জ্বর, আবার থার্মোমিটার দিলাম, বিকেলবেলা করে জ্বরটা আসছে বন্ধুরা। জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে বল বলো আমাকে কেন বিকেলবেলা করে জ্বর আসে। এবারে রাত্রিরে আবার জ্বর এসছে, কিছু খাইনি। আমার স্বামী আমার ছেলে খুবই ভালো, ওরা আমাকে অনেক মানসিক শান্তি দেয়, আমার সংসারে কোনো অশান্তি নেই।
আমার স্বামী ছেলে তুলনাই হয় না। আমার ছেলে যতটুকু পারছে আমার সেবা যত্ন করছে, আমাকে আদর করছে, ও আমাকে হরলিক্স বানিয়ে দিয়েছে, যা দিচ্ছি তাই খেয়ে বসে আছে। বলছেও না যে মা আমি এই খাবো ওই খাবো রান্না করো, খালি বলছে মা তুমি রেস্ট নাও। দেখো ঘর বাড়ির কি অবস্থা, অর্ঘ্যদীপের বাবা একা হাতে সব করছে, আর অর্ঘ্যদীপও একটু বাবাকে সহযোগিতা করছে। তা আজকে ওর বাবা বাজারে গেছে, আমি বাজারে যেতে পারিনি। ওর বাবা বলছিল বাইরে থেকে কিনে এনে খাবো। আমি বলছি দেখো গরমে যদি বাইরের জিনিস খাই আবার যদি শরীর খারাপ হয় তোমাদের, তার থেকে বরঞ্চ একটু ভাত করি, একটু মাছের ঝোল করি। একটু মাছ আনতে গেছে, সে মাছের ঝোল আর ভাত করি, একটু খাই। আজকে কষ্ট করে রান্নাটা করি, আজ রবিবার। ওষুধ তো খাচ্ছি, কোর্স এখনো কমপ্লিট হয়নি, দেখি। আর বন্ধুরা তোমরা অনেক আমাকে, যারা আমাকে ভালোবাসো তারা অনেক আমার জন্য প্রে করেছো ঈশ্বরের কাছে, তোমরা বলেছো আমি যেন ভালো হয়ে যাই, ভালো হয়ে যাব। তোমরা সত্যিই খুব ভালো, তোমরা এইভাবে আমার পাশে থেকো। কিন্তু কয়েকজন মানুষ আমার মানে নেগেটিভ কমেন্ট করেছে, মানে আমার আমার এইসব শরীর খারাপ হয়েছে, তাদের খুব আনন্দ, তারা আমার মৃত্যু কামনা করছে, আমার খারাপ ক্ষতির কামনা করছে। আর বন্ধুরা শরীর থাকলেই রোগ ব্যাধি হয়। আর যারা নেগেটিভ কমেন্ট করছে তাদের কি শরীর খারাপ হবে না? তাদের তারা কি সারা জীবন সুস্থ থাকবে বল? দেখতে থাকো ব্লগটা, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে দুদিন তিন দিন পর আমাদের বাড়িতে রান্না হচ্ছে। অর্ঘ্যদীপের বাবা বেলায় গেছে, মাছ ফাছ ভালো পাইনি, তার জন্যে আজকে বন্ধুরা ডিমের মামলেট করব আর আলু সিদ্ধ ভাত করব, আর ওদের একটা করে ডিম ভেজে দেবো। আর আমি চিংড়ি মাছের মাথা ছিল ফ্রিজে, চিংড়ি মাছের মাথা দিয়ে একটু বেসন দিয়ে বড়া ভেজে দেবো অর্ঘ্যদীপের বাবাকে। আর অর্ঘ্যদীপের বাবা এই যে ভেন্ডি পটল সব সবজি বাজার করে নিয়ে এসছে। এই দুদিন তিন দিন পর আমরা সবাই ভাত খাবো। আমার শরীর খারাপ বলে ওরাও ভাত খেতে পারেনি।
এই দুদিন পরে আমরা আবার ভাত খাচ্ছি। ভাত তৈরি হবে, এরপরে ওর মা করবে। আর এই চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া হচ্ছে। হ্যাঁ, আর আলু ভাতে ভাত হবে, আর ডিম ভাজা হবে।
বন্ধ রাখো, তুমি বড়া করবে তো।
আমাদের সীমা থাকলে সীমা আমাদের কাছে এসে রান্নাবান্নার হেল্প করতো, সাহায্য করতো, কিন্তু সে এখন নেই, সে এখন বাপের বাড়িতে গেছে জামাই ষষ্ঠী করতে। আর এই যে আমাদের চিংড়ি মাছের মাথার বড়া হচ্ছে, মজা করে খাবো আজকে। আর ডিম ভাজা হবে, ডিম ভাজাও খাবো আমরা, খুব আনন্দ সহকারে খাবো আজকে। ভাত দুদিন পরে খাচ্ছি। এই যে চিংড়ি মাছের মাথার বড়া হয়ে গেছে, ওই আরও ভাজা হচ্ছে,
গরম গরম ভাত দিয়ে খুব ভালো লাগে।
গরম গরম ভাজা।
বন্ধুরা, জ্বরের মুখে একটু খাচ্ছি, খুব ভালো লাগছে।
কিষেন গোয়েল ডাক্তার এলেন এলেন পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক্স। এখানে মাকে দেখানো হলো।
এই যে ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, আর কটা টেস্ট দিয়েছে আমাকে, হিমোগ্লোবিন টেস্ট দিয়েছে, কালকে এসে টেস্ট করে যাবে, সকালবেলা রক্ত নিয়ে যাবে। বন্ধুরা, আমাদের ওই দাদা ভালো চিকিৎসা করে, কিন্তু যখন ওনার ওষুধে আর কাজ হয় না, উনি বলেই দেয় অন্য জায়গায় দেখাতে। এমনি ছোটোখাটো কিছু হলে উনি সামাল দিয়ে দেয়, কিন্তু উনি যখন আর ওনার এতে সারছে না, তখন উনি বলল যে ভালো ডাক্তারকে দেখাতে, তাই আজকে দেখাতে গেলাম। আর বন্ধুরা, অনেকেই মজা দেখছে, অনেকেই আমার জন্য তোমরা প্রে করছো আমি যাতে সুস্থ হই। আবার অনেক হেটার্সরা আমার মৃত্যু কামনা করছে, মানে আমি অসুস্থ হয়েছি খুবই আনন্দ, কিন্তু এই পৃথিবীতে কেউ সারা জীবন বেঁচে থাকবে না, সবাইকেই একদিন চলে যেতে হবে। এই পৃথিবীর মালিক কেউ না, কিন্তু যারা এরকম আনন্দ করে তাদের মতন বোকা, তাদের মতন মূর্খ এই পৃথিবীতে কেউ নেই। তোমরা যদি ভালোবাসো নিশ্চয়ই আমি সুস্থ হয়ে যাব, আমার চিকিৎসা চলছে। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।